সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এই মুহূর্তে আপনার একটা ভয়ঙ্কর খবর হচ্ছে যে Iran আমাদের একটা মুসলমান দেশ, যদিও শিয়ার প্রাধান্যতা ওইখানে বেশি। তো ইরানের মধ্যে আপনার একটা গণকবর খোঁড়া হচ্ছে, আর এই গণকবর খোঁড়ার একমাত্র কারণ হচ্ছে যে বর্তমানে আপনার যে করোনা ভাইরাসের উৎপত্তি যদিও চীনে হয়েছিল, চীন কিন্তু প্রাথমিক ধাক্কাটা মোটামুটি কাটায় নিছে। আর সেকেন্ড হচ্ছে দক্ষিণ কোরিয়া, আমি যেখানে আছি, তো দক্ষিণ কোরিয়াও আলহামদুলিল্লাহ এখন পরিস্থিতি অনেকটা আগের তুলনায় বেটার। এখানে যথেষ্ট সেন্সিটিভ বা সরকার যথেষ্ট সচেতন, নাগরিকরাও সচেতন। বাট এই মুহূর্তে দুইটা দেশে সবচেয়ে বেশি করোনা প্রাদুর্ভাব যেটা হচ্ছে যে ইতালি এবং হচ্ছে Iran. ইতালির তুলনায় ইরানে আপনার মৃত্যুর সংখ্যাটা একটু বেশি, আর এই মৃত্যু যাদের হচ্ছে তাদের লাশ গোপনে আসলে Iran দাফন করছে, তেমনই একটা খবর দাবি করেছে ব্রিটিশ গণমাধ্যম the guardian. তারা বলেছে মহাকাশ স্যাটেলাইট থেকে তারা ছবি নিয়েছে। তারা যে ছবিটা দেখছেন আপনার স্ক্রিনে, এই ছবিটা হচ্ছে যে Iran আপনার বিরানব্বই মিটার ইয়ার্ড জুড়ে আসলে আপনার তারা একটা গণকবর খুঁড়ছে, আর এই কার্যক্রমটা তারা গত একুশে ফেব্রুয়ারি থেকে করছে। যারা করোনাতে আক্রান্ত হচ্ছে তাদের লাশগুলো ওই নির্দিষ্ট অঞ্চলে তারা দাফন করার চেষ্টা করছে। আর আন্তর্জাতিক যে অর্থ তহবিল আছে আইএমএফ, আইএমএফ এর কাছে Iran প্রায় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার তারা আসলে অর্থ সহযোগিতা কামনা করেছে। তো এ পর্যন্ত আপনার ইরানে টোটাল করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা হচ্ছে, যেটা পত্রিকায় আসছে যে এগারো হাজার তিনশো চৌষট্টি জন, আর মৃতের সংখ্যা হচ্ছে অলরেডি প্রায় ছয়শোর কাছাকাছি। আর হিউজ পরিমাণ মানুষ মৃত্যুপথ যাত্রী। Iran এখনও করোনাকে আপনার কমপ্লিটলি তারা ব্যাকআপ করতে পারে নাই। আর ইতালির অবস্থাটা তো সবাই জানেনি, ইতালিও মোটামুটি কঠিন সিচুয়েশনে আছে। তবে আমরা সবাই দোয়া করি, আমি শিয়া হই, সুন্নি হই বা যেটাই হই, মানুষই তো মরছে, মুসলমানই মরছে, আকিদাগত বিশ্বাস নানান ঝামেলা থাকতেই পারে, বাট আমরা দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ যাতে এই ভাইরাসটাকে আমাদের মধ্য থেকে নিয়ে যায়, বা আমাদের যে পাপটা, এটা তো মহামারী বা একটা আল্লাহর গজব হিসাবে আসছে। আর এই গজবে দেখেন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউই বাকি নাই। আর ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন, আর আপনারাও যে যেখানে আছেন সবাই সাবধানে থাকবেন। আমি আবারও বলে যাচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে এই সচেতনতাটা বলি, করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য বা সেফ থাকার জন্য সর্বপ্রথম আপনি নিয়মিত মাস্ক ইউজ করবেন। আমিও মাস্ক ইউজ করি, মাস্ক ইউজ করবেন। আর সেকেন্ড হচ্ছে, যখনই যারা দোকান টোকানে কাজ করেন বা কোনো কিছুতে টাচ করেন, মানুষের সাথে মিলামেশা হচ্ছে, বাসায় এসে ভালো করে হ্যান্ড ওয়াশ করেন, একদম রগড়ে রগড়ে হ্যান্ড ওয়াশ করেন। পাশাপাশি হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার আপনি ইউজ করতেই হবে, নয়তো আপনি একজন আক্রান্ত হলে সবাই আক্রান্ত হবে। আর যারা প্রবাসী আছেন এই মুহূর্তে, বিশেষ করে ইতালি টিতালি সহ অন্যান্য দেশে যেখানে করোনার প্রাদুর্ভাব বেশি, বাংলাদেশে যাওয়া আপাতত বিরত রাখেন। দেশকে ভালোবাসি আমরা, দেশ নিরাপদ থাকুক। তো আজ এই পর্যন্ত, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।